বিজেপির লোকেরা ওরা একটা বিশাল ষ*ড়*যন্ত্র করে এবার মাঠে নেমেছে। মানুষ মোদি জানে, মোদির মুখ সর্বত্র দেখা যাচ্ছে, হ্যাঁ, কিন্তু মানুষ জানে না যে এদের পেছনে আসল শক্তি হচ্ছে আরএসএস। জালিয়াতি করে দখল করেছে, এখন তো একেবারে প্রমাণিত হয়ে গেছে। বাঙালির অস্তিত্ব চিরকালের মতো ধ্বংস হবে।
গতকাল একেবারে আমেরিকা থেকে পশ্চিমবাংলায় চলে এসেছেন আমাদের আপনার অত্যন্ত পরিচিত মুখ, লেখক এবং শিক্ষাবিদ, দেখতে পাচ্ছেন ডাক্তার পার্থ ব্যানার্জি স্যার, এবং তিনি প্রাক্তন আরএসএস এর একজন নেতা বা কর্মীও ছিলেন, বহুবার আপনাদেরকে বলেছি। আমরা তার সঙ্গে কথা বলবো। বর্তমান বাংলার যে রাজনৈতিক যে বিষয় রয়েছে, শুভেন্দু অধিকারী বা বিজেপির পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এসআইআর করে তৃণমূলের সরকারের গদি উল্টে দেবে, এদিকে তৃণমূলের পক্ষ থেকেও বলা হচ্ছে যে এবার বিজেপিকে আমরা হারাবো। কিন্তু স্যার রাজনৈতিক বিশ্লেষক শুধু নয় নন, সারা বিশ্বের রাজনীতি নিয়ে খবর রাখেন। তো একটু বাংলার বিষয়ে তিনি কি খবর রাখেন বা কি খবর আছে একটু জেনে নেব তার থেকে। স্যার আপনাকে স্বাগত জানাচ্ছি। বাংলায় ছাব্বিশে কি হতে চলেছে একটু বলুন।
বাংলায় ছাব্বিশে দেখো, আমি তো কোনো দল করি না, হ্যাঁ, আমি কোনো দলও করি না, আমাকে কেউ টাকাও দিচ্ছে না, হ্যাঁ, আমাকে কোনো সার্টিফিকেটও দিচ্ছে না। মেডেল
না, ওই জন্য তো আমরা এসেছি যে নিরপেক্ষভাবে বলুন কি হবে।
নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে আমার আমার মনে হয় যে এরা বিজেপির লোকেরা ওরা একটা বিশাল ষ*ড়*যন্ত্র করে এবার মাঠে নেমেছে। হ্যাঁ, আমার আমার এটা ধারণা, বিশাল ষড়
সে কি আপনি তো ভালো জানবেন, যেহেতু আরএসএস এর সঙ্গে দীর্ঘদিন ধর ঘর করেছেন।
আরএসএস এর সঙ্গে সে তো আমি চল্লিশ বছর আগে আরএসএস চেঞ্জ হয়নি, এবং আমি খোঁজ খবর রাখি এবং খুব ঘনিষ্ঠভাবে আমি এখন দেশে স্বেচ্ছা অবসর নিয়ে দেশে এসে তিন মাস চার মাস পাঁচ মাস করে আমি থাকি এবং খুব ঘনিষ্ঠভাবে খোঁজ খবর রাখি, সবার সঙ্গে কাজকর্ম করি।
হলেও সে তো আর চেঞ্জ হয়নি।
আমি কোনো দল করি না। আমার কথা হচ্ছে যে বাংলার মাটিতে আমরা ধর্মান্ধতার যে বিষ, সেটাকে আমরা সেই বিষ বৃক্ষকে আমরা বাড়তে দেব না।
মানে আপনি আপনার আমেরিকার একটা আরামদায়ক জীবন ছেড়ে এত খরচ খরচা করে বাংলাতে এসছেন, বিজেপির মোকাবিলা করবেন, ধর্ম মানে ধর্মান্ধর মোকাবিলা করবেন, সাম্প্রদায়িকতার মোকাবিলা করবেন, মানে আরএসএস বিজেপির মোকাবিলা করবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এবং আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতায় আরএসএসকে, বিজেপিকে, এবিভিপিকে যেভাবে আমি কাছ থেকে দেখেছি, সেই অভিজ্ঞতাটা আজকে ninety nine point nine percent মানুষের সেই প্রত্যক্ষ বাস্তব অভিজ্ঞতাটা নেই। যার জন্যে আমার যে জ্ঞানটা
মানে কি দেখেছেন, কি ধরনের চক্রান্ত করতে পারে তারা বাংলা জিততে?
বাংলায় জিততে তারা, দেখো দুটো জিনিস বলছি। একটা হচ্ছে ওভারঅল সামগ্রিকভাবে দেখতে গেলে আরএসএস যারা বিজেপিকে চালায়, বিজেপির পেছনে যে আসল যে শক্তি আরএসএস, তারা তারা হচ্ছে একটা ভয়ঙ্কর হিংস্র উগ্রপন্থী ফ্যাসিস্ট শক্তি। এটা প্রথমে মানুষকে বুঝতে হবে, কারণ মানুষ বিজেপি জানে, মানুষ মোদি জানে, মোদির মুখ সর্বত্র দেখা যাচ্ছে, হ্যাঁ, কিন্তু মানুষ জানে না যে এদের পেছনে আসল শক্তি হচ্ছে আরএসএস। এবং আরএসএস একশো বছর ধরে একটা বীজবৃক্ষ বপন করেছে এবং সেই বীজবৃক্ষের ফল আজকে সারা ভারতে ছড়িয়ে গেছে। এবং এদের পেছনে আসল যে দর্শনটা, সেই দর্শনটা হচ্ছে ফ্যাসিস্ট দর্শন, অর্থাৎ এক দল, এক পার্টি, এক ভাষা, এক ধর্ম। বুঝতে পারছো? এরা ভারতের যে বহুত্ববাদ আছে, ভারতে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ সবাই মিলে যে একসঙ্গে বসবাস করে, হ্যাঁ, সেই যে সামাজিক যে বিন্যাসটা আছে সেইটাকে ওরা ভেঙে চুরে ধ্বংস করে দিতে চায়। এবং ওরা চাইছে যাতে ভারতে একটা গণতান্ত্রিক যে একটা সাংবিধানিক কাঠামো আছে সেটা যাতে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়।
দেখুন, ভারতের তো বেশিরভাগ রাজ্য এখন বিজেপির দখলে, কিন্তু বাংলাতে ছাব্বিশে তারা কি পরিকল্পনা করতে পারে?
বা
বাংলা বাঙালির মন জয় করতে কি পরিকল্পনা করতে পারে?
বাংলা বাঙালি,
আপনি যখন আরএসএস ছেড়েছিলেন, আপনার মূল যে বিরোধিতা ছিল যে তারা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, কিন্তু সেই বাঙালিদের একটা বড় অংশের ভোট বিজেপি পাচ্ছে। দু হাজার একুশে সাতাত্তরটা তারা সিট পেয়েছিল, যদিও তাদের অনেক বিধায়ক দল ছেড়ে দিয়ে এখন তাদের সাতষট্টি বা পঁয়ষট্টি চৌষট্টিতে এসে ঠেকেছে। শুভেন্দু অধিকারী বলছেন সাতাত্তর যদি পেতে পারি একশো সাতাত্তরও হতে পারে।
হ্যাঁ, ওরা চাইবে যাতে বিহারের মডেলটাকে বাংলায় কাজে লাগানো যায়। বিহারে সম্পূর্ণভাবে ভোট জালিয়াতি করে, ফ্রড করে বিহারে ওরা ভোটে জিতেছে। ওরা বিহারে এসআইআর করেছে, এসআইআর করে ওরা লক্ষ লক্ষ, সত্তর থেকে আশি লক্ষ বৈধ ভোটারকে ওরা ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, এসআইআরটা ঠিক এমন এমন জায়গায় এমন এমন সময় করছে যেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ওরা কিন্তু আজকে যেখানে ভোট হচ্ছে না সেখানে কিন্তু এসআইআর করছে না, ওরা এসআইআর করছে বিহারে, ওরা এসআইআর করছে বাংলায়। হ্যাঁ, অর্থাৎ এই পুরো জিনিসটাই হচ্ছে পলিটিক্যালি মোটিভেটেড বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। দু নম্বর হচ্ছে, যেটা আমি অনেক জায়গা থেকে শুনেছি, এটা হলো পার্জ, এই ইংরেজিতে বলে purge, P U R G E, অর্থাৎ তাড়িয়ে দেওয়া, ভোটার লিস্ট থেকে বৈধ ভোটারদের নাম তাড়িয়ে দেওয়া হলো। এবারে হচ্ছে সার্জ, S U R G, তার মানে হচ্ছে,
স্যার কিন্তু স্যার কিন্তু ইংরাজি একজন টিচার, অনলাইনে ফ্রিতে ইউটিউবে উনি ইংরাজি শেখান আমাদের বাঙালি ভাই বোনেদেরকে, সেজন্য একেবারে ক্লাস নেওয়ার মতো স্যার কথা বলছেন। হ্যাঁ,
হ্যাঁ, আমি একটু ক্লাস নেওয়ার মতন কথা বলছি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
না না, ক্ষমা চাইবেন কেন, শিখে নেবে অনেকে, বলুন।
আচ্ছা, তো এইখানে দেখো, এবার হচ্ছে সার্চ। সার্চ মানে হচ্ছে ভুতুড়ে ভোটার। তোমার একটা আলোচনায় আমি আগের বার বলে গিয়েছিলাম, লক্ষ লক্ষ ভুতুড়ে ভোটারকে যুক্ত করা হবে।
না, কিন্তু ওরা তো এসআইআর করছে ভুতুরে ভোটারকে বাদ দেবে বলে।
ভুতুড়ে ভোটার বাদ একদিকে বৈধ ভোটারকে অবৈধ করে দিচ্ছে, আরেকদিকে অবৈধ ভোটারদের বৈধ করে দিচ্ছে। এইটা বিহারে করেছে। আমি বলছি না যে ওরা বাংলাতেও ঠিক সেটা করবে, কিন্তু ওরা বিহারে এটা করেছে। দু নম্বর যেটা বিহারে করেছে সেটা হচ্ছে এই ইভিএম ফ্রড, যেটা মারাত্মকভাবে হয়েছে। মানে একেবারে রাহুল গান্ধী মানে অঙ্ক কষে হিসেব করে দেখিয়ে দিয়েছেন যে এই যে ইলেকশন কমিশনার যে একেবারে বিজেপির রেফারি হিসেবে কাজ করছে, এখন যে খেলাটা হচ্ছে না, এটা হচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা হচ্ছে, মোহনবাগানেরই রেফারি বা ইস্টবেঙ্গলেরই রেফারি।
আরে বাবা,
সুতরাং আগে থেকেই লোকে জানে যে খেলার রেজাল্ট কী হবে। হ্যাঁ, এই যে এখনকার যে ইলেকশন কমিশনার, এ হচ্ছে
যে অভিযোগগুলো আপনি করছেন এই একই অভিযোগ কিন্তু সমস্ত ভারতবর্ষের বিরোধী রাজনৈতিক দলগুলি একই কথা বলছে।
যে কোনো শিক্ষিত যারা বুদ্ধিশুদ্ধি আছে এবং যারা অন্ধভক্ত নয়, তারা প্রত্যেকে একই কথা বলবে। এবং রাহুল গান্ধী একেবারে প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন, বারবার দেখিয়ে দিয়েছেন যে বিজেপি কিভাবে ইলেকশনে ইভিএম জালিয়াতিটা করছে। হ্যাঁ, এর জন্য এগুলো ভালো করে লোক যারা জানতে চায় তারা বিভিন্ন ইউটিউবে হাজারটা সংখ্যাতত্ত্ব পেশ করা হয়েছে, যাতে দেখানো হয়েছে যে কিভাবে বিহারে, কর্ণাটকে, হ্যাঁ তোমার মহারাষ্ট্রে, হরিয়ানাতে বিভিন্ন জায়গাতে ভোট জালিয়াতি করা হয়েছে।
কিন্তু আর বাংলার মতো চ্যানেলগুলো তো বলছে যে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তায় বিজেপির উন্নয়নে বিজেপি জিতছে।
এবারে আর বাংলাকে যদি জিজ্ঞেস করা যায় যে নরেন্দ্র মোদী যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল যে দু কোটি করে চাকরি হবে, অমিত শাহ বলেছিল যে পনেরো লাখ টাকা করে সবার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, নরেন্দ্র মোদী বলেছিল যে আমাকে পঞ্চাশ দিন সময় দাও, আমি সমস্ত জিনিসপত্রের দাম কমিয়ে দেবো। এগুলো সমস্ত রেকর্ড আছে। বারবার করে বলছে আমাকে খালি পঞ্চাশ দিন সময় দাও, আমি এই দেশের চেহারা, আমি অর্থনৈতিক পরিস্থিতি একদম বদলে দেবো এবং সবার চাকরি হবে, জিনিসপত্রের দাম কমে যাবে, তেলের দাম কমে যাবে, গ্যাসের দাম কমে যাবে, চিকিৎসার খরচ কমে যাবে, খালি আমাকে পঞ্চাশ দিন সময় দাও। সে এগারো বছর ধরে ক্ষমতায় আছে, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, চাকরি বাকরি একেবারে জিরো এবং তেলের দাম, গ্যাসের দাম অগ্নিমূল্য হয়ে গেছে। আমরা তো আমেরিকায় থাকি, বিভিন্ন পৃথিবীর অনেক জায়গায় আমরা ঘোরাঘুরি করেছি, কোথাও তেলের দাম, গ্যাসের দাম এত বেশি নয় ভারতে যে অবস্থা দাঁড়িয়েছে। এবং তার পেছনে হচ্ছে আদানি আম্বানির মতন কর্পোরেট শক্তি, যারা এই গভর্নমেন্টটাকে কাজে লাগাচ্ছে এবং নিজেরা ফুলে ফেঁপে উঠছে। এই জিনিসগুলো মিডিয়া, এই রিপাবলিক টিভি বা এই সমস্ত আর বাংলা, আজতক বাংলা, এইসব এরা কোনোদিনও মানুষের কাছে পরিষ্কারভাবে খুলে বলছে না, যার জন্যে মানুষ একটা ধোঁয়াশার মধ্যে আছে। আচ্ছা, কিন্তু মানুষ বুঝতে পারছে তার নিজের জীবনে সে যখন বাজারে যাচ্ছে, সে একটা সাধারণ মধ্যবিত্ত মানুষ সেটা মাছ কিনতে পারছে না, কারণ মাছের দাম ছশো টাকা, আটশো টাকা ট্যাংরা মাছের কেজি। এগুলো তো আমাদের জীবনের অভিজ্ঞতা, কিন্তু এইগুলো নিয়ে মিডিয়াতে কোনো আলোচনা নেই। এগুলোকে আমি বলি জার্নালিজম অফ এক্সক্লুশন, অর্থাৎ দরকারি খবর, আসল খবর বর্জন করা সাংবাদিকতা।
না, সেটা তো হ্যাঁ বলে নিন।
তুমি তুমি ক্রিকেট নিয়ে হাজার কথা বলছো, তুমি ফ্যাশন নিয়ে হাজার কথা বলছো, তুমি বলিউড নিয়ে হাজার কথা বলছো, হ্যাঁ তুমি নানান রকম মানে চাটি চুটি কথা, অমুক নায়িকার ডিভোর্স হয়ে গেছে, তিনি পাঁচবার বিবাহ বিচ্ছেদ করেছেন, সেই নিয়ে কথা বলছো, তুমি জ্যোতিষশাস্ত্র নিয়ে কথা বলছো, তুমি যত রকমের আজে বাজে জিনিস নিয়ে কথা বলছো, হস্তরেখা, আজকে সকালবেলায় কি ফল খাবেন, মানে যেগুলো ভাবা যায় না সেগুলো মেন স্ট্রিম মিডিয়াতে।
আপনি তো মিডিয়ার ব্যবসা বন্ধ করে দিতে চাইছেন নাকি?
মিডিয়া, এটা মিডিয়ার ব্যবসা না, এটা মিডিয়ার ব্যবসা না। মিডিয়ার
মিডিয়া বিজ্ঞাপন পাবে না তো এগুলো না করলে।
তাহলে সেই সেই মিডিয়ার কোনো দরকার নেই আমাদের। আমরা আকরামুল বাগানের মিডিয়া দেখব আমরা, যেখানে সত্যি কথা বলা হচ্ছে, যেখানে পার্থ ব্যানার্জির মতন বা আমার, আমি এমন কিছু একটা বিখ্যাত লোক না, কিন্তু আমার মতন যারা একটু অন্য ধরনের কথা বলছে তাদেরকে নিয়ে আসা হচ্ছে, তাদের কাছ থেকে নিরপেক্ষ মতামত জানতে চাওয়া হচ্ছে।
না, এখন তো কিছু মুসলমানকে স্টুডিওতে বসিয়ে বলছে এরা রাষ্ট্রবাদী মুসলিম।
ও তো মানে তাদের কি কি দিচ্ছে আমি জানি না, তারা লজেন লজেন চুজ বিস্কুট নিশ্চয়ই পাচ্ছে কিছু একটা, নইলে তারা এসে সব কথা বলবে কেন? এখন দেখো, বিহারে মুসলমান ভোট ভাগ করে দেওয়া হলো মিমকে দাঁড় করিয়ে। মিম কত লক্ষ ভোট কেটে নিয়েছে ভাবা যায় না। তা মিমের মিম কি নিজের উপকারের জন্য এই কাজটা করেছে? মুসলমান সমাজের কোনো লাভ হবে তাতে? আজকে বিহারে যে বিজেপি এরকম একটা অপ্রত্যাশিত রেজাল্ট করে যে আবার ক্ষমতায় যে নীতিশ কুমারের গভর্নমেন্ট, এবং নীতিশ কুমারের গভর্নমেন্ট ফিরে আসার পরে নীতিশ কুমারের দলকেই কম মন্ত্রিত্ব দিয়েছে, বিজেপি অনেক বেশি মন্ত্রিত্ব নিয়ে নিয়েছে। আর উপমুখ্যমন্ত্রী করেছে এমন একজনকে যার এগেনস্টে মার্ডার চার্জ আছে। এই তো অবস্থা। তাহলে আজকে বিহারে যে মডেলটা ওরা তৈরি করেছে, বিহারে ওরা একটা ট্রায়াল তৈরি করেছে, হ্যাঁ, সেই এক্সপেরিমেন্টটা সাকসেসফুল হয়েছে। এবার সেই এক্সপেরিমেন্টটা নতুনভাবে ওরা কিন্তু আসল ওদের টার্গেট হচ্ছে বাংলাকে দখল করা, এবং সেই কাজটা ওরা দু হাজার ছাব্বিশে করার জন্যে বিশালভাবে আটঘাট নিয়ে নেমেছে, বেঁধে নেমেছে। এবং যারা পশ্চিমবঙ্গের যারা বিরোধী দলগুলো, তারা নিজেদের মধ্যে মমতাকে কিভাবে পা ধরে টেনে নামানো হবে তাতেই তারা ব্যস্ত। তারা বুঝতে পারছে না যে এখানে একবার বিজেপি এলে বাঙালির ভবিষ্যৎ একেবারে সম্পূর্ণ অন্ধকার, বাঙালির রাস্তায় দাঁড়িয়ে বাংলায় কথা পর্যন্ত বলতে পারবে না।
কিন্তু বিজেপি তো অনুপ্রবেশদেরকে অনুপ্রবেশকারীদেরকে তাড়াচ্ছে, রোহিঙ্গাদেরকে তাড়াচ্ছে, ধরছে এবং এনআরসি করে আগামীতে তাদের পরিকল্পনা রয়েছে যে একটা স্বচ্ছ মানে ভারতবাসী যারা তারাই ভারতে থাকবে, এখানে অসুবিধা কোথায়?
তো হিটলার এই একই কথা বলেছিল। হিটলার বলেছিল যে জার্মানিতে কেবলমাত্র জার্মানরা আর্যরা থাকবে, এরিয়ান নেশন হবে। এগুলো এগুলো একেবারে ছকে বাঁধা। আর পঞ্চাশ তোমার দু হাজার এই পঁচিশ সালে আজকে আমরা যে জিনিসটা ভারতে দেখতে পাচ্ছি, এই জিনিসটা উনিশশো পঁচিশ সালে, উনিশশো তিরিশ পঁয়ত্রিশ সালে জার্মানিতে হিটলার সেই একই কথা বলেছে। এবং সেখানে বলা হয়েছিল যে জার্মানি একটা সুপিরিয়ার রেস তৈরি হবে, এখানে কোনো রকম বিদেশি বা কোনো রকম মানে যাদেরকে বলা হয় ভেজাল, ভেজাল কোনো জাতি এখানে থাকতে পারবে না। এবারে এই জায়গাটাকে আমরা কেবলমাত্র আর্য নেশন, এরিয়ান নেশন তৈরি করব, এবং বাকি যত জঞ্জাল আছে, ইহুদি আছে, জিপসি আছে, অন্যান্য দেশের যেসব ইমিগ্রেন্টরা, অভিবাসীরা আছে, গরিব মানুষ যেসব আছে, প্রান্তিক শ্রেণীর মানুষ যেসব আছে, হ্যান্ডিক্যাপ মানুষ যে সমস্ত আছে, তাদের সমস্ত তাদেরকে একেবারে নির্মূল নির্বংশ করা হবে। এবং তারপর সেখানে ভয়াবহ, যখন হিটলার ফাইনালি যখন ক্ষমতায় এলো, তখন এই বাবরি মসজিদ ধ্বংসের মতোই একটা খেলা খেলে ওরা জার্মানিতে যে পার্লামেন্ট বিল্ডিং আছে, যাকে বলতো রাইটস রাইখস্ট্যাগ বিল্ডিং, সেখানে ওরা আগুন লাগিয়ে দিল এবং আগুন লাগিয়ে ওই তার জন্যে দায়ী করলো কমিউনিস্টদেরকে। এবং হিটলার সঙ্গে সঙ্গে ওই নিজের তিন মাস না চার মাস আগে ক্ষমতায় এসেছিল, কমিউনিস্ট পার্টিকে ব্যান করে দিল, করে দিয়ে একেবারে ত্রাসের রাজত্ব শুরু হলো। এবং তারপর থেকে জার্মানির ইতিহাস আমরা সবাই জানি যে দ্বিতীয় মহাযুদ্ধে হিটলারের পতনের আগে পর্যন্ত তারা কিভাবে হিটলার ওই তাদের ফ্যাসিস্টরা, নাৎজিরা কি করে ওখানে ইহুদিদেরকে এবং অন্যান্য মাইনরিটি সংখ্যালঘু শ্রেণীর মানুষদের ওপরে কি ভয়াবহ অত্যাচার করেছিল, সেই মডেলটা ওরা ভারতে এখন নিয়ে আসতে চাইছে।
তাহলে বাংলা বাঙালির বাঁচার এখন উপায় কি?
বাংলা বাঙালির বাঁচার একমাত্র উপায় হচ্ছে যে একেবারে একজোট হয়ে একজোট হয়ে এই কথাটা আমি বিশেষ জোর দিয়ে বলতে চাই, ধর্ম, জাতি, রাজনৈতিক দল ভুলে যান, ভুলে গিয়ে বাংলাকে বাঁচানোর জন্যে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে বিজেপি, আরএসএস জাতীয় শক্তি, ধর্মান্ধ উগ্রপন্থী শক্তির বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করুন এবং নইলে বাংলা বাঙালি জাতির চিরকালের মতন বাঙালি জাতির অস্তিত্ব বিলুপ্ত হবে,
না, ধরে নিন বিজেপি ক্ষমতায় আসলো, শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হলো, তাহলে কি বাংলার কিছু ভালো কিছু পরিবর্তন বা এগুলো?
একেবারে শেষ হয়ে যাবে, একেবারে শেষ হয়ে যাবে। বাংলার বাংলার আর কোনো মানে প্রথম কথা যেটা হবে, বাঙালি যেটা বারবার করে বলছি, বাঙালির অস্তিত্ব চিরকালের মতো ধ্বংস হবে।
শুভেন্দু অধিকারীও তো বাঙালি একজন,
শুভেন্দু অধিকারী কি বাঙালি? শুভেন্দু অধিকারী আমার একটুখানি জিজ্ঞেস করো তো যে অ আ ক খ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত বলতে পারে কিনা, একবার জিজ্ঞেস করো না, আমি খালি একটু দেখতে চাই, একটা চ্যালেঞ্জ রইল। অবশ্য এখন থেকে আমি বলে দিলে সে আবার আগে থেকে বই টই পড়ে রেডি হয়ে আসতে পারে, কিন্তু আজকেই যদি এই মুহূর্তে তুমি শুভেন্দু অধিকারীকে বলো, আমি তাকে ছোট করছি না, আমি শুভেন্দু অধিকারীকে এখানে একটা লোক হিসেবে বলছি না, আমি বলছি এই ধরনের যারা
তাহলে সনাতনীদের রক্ষা কে করবে?
সনাতনীদের, কি সনাতনী, সনাতনী কি, সনাতনী মানে কি? আমি তো একজন হিন্দু, এবং আমি শুধু হিন্দু না, আমাকে বামপন্থীরা মানে অত্যন্ত অপছন্দ করে, কারণ আমি স্বামী বিবেকানন্দের ভক্ত একেবারে।
সে কি?
আমার তো বামপন্থীরা, আমি বিভিন্ন কনফারেন্সে যখন
কিন্তু বিজেপি তো বলে যে স্বামী বিবেকানন্দ বলেছিলেন গর্বের সঙ্গে বলো আমি হিন্দু।
স্বামী বিবেকানন্দকে ওই উচ্চবর্ণের হিন্দু ব্রাহ্মণ পণ্ডিতরা ঘৃণা করত, এই কথাগুলো মানুষকে বুঝতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বোস যেরকম এই মুসলিম লীগ, হিন্দু মহাসভা, আরএসএসকে অত্যন্ত অপছন্দ করতেন, বারবার করে তাদের বিরুদ্ধে কথা বলেছেন। সেরকম উনি একজন অত্যন্ত মানে অসাম্প্রদায়িক একজন ধর্মনিরপেক্ষ মানুষ ছিলেন। সেরকম উল্টো দিক থেকে দেখতে গেলে স্বামী বিবেকানন্দ যেহেতু কায়স্থ ঘর থেকে এসেছিলেন, উনি তো দত্ত ছিলেন, নরেন্দ্রনাথ দত্ত। এই নরেন্দ্র আবার যাই হোক একই নাম, কি সাংঘাতিক, দুটো অদ্ভুত মানে চরিত্র, অপোজিট চরিত্র নাম নরেন্দ্র, যাই হোক সেটা অন্য কথা। কিন্তু স্বামী বিবেকানন্দকে উচ্চবর্ণের হিন্দু ব্রাহ্মণ পণ্ডিতরা একেবারে পছন্দ করতো না এবং তারা তাকে বিধর্মী বলতো। স্বামী বিবেকানন্দ মারা যাওয়ার পরে যে স্মরণসভা হয়েছিল তাতে উচ্চবর্ণের হিন্দু ব্রাহ্মণ পণ্ডিতরা সেই সভা বয়কট করেছিল।
সে কি বিজেপি তো দেখায় শত্রু মানে মুসলমান কমিউনিস্ট, এখানে আবার জাতিগত ব্যাপারও রয়েছে।
ওরে বাপরে বাপ, জাতিগত ব্যাপার মানে বিজেপি, আরএসএস, হিন্দু বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এবং ওদের অন্যান্য যে সমস্ত অসংখ্য সংগঠন উপসংগঠন আছে, তারা কত জায়গায় কত দলিতের ওপর অত্যাচার করেছে তুমি জানো? বিহারে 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 একটা জায়গাতে সেখানে রণবীর সেনা বলে এদের এই উগ্রপন্থী হিন্দুদের একটা সংগঠন, তারা ঢুকে গিয়ে সেখানে একটা গ্রামের সমস্ত দলিতকে গুলি করে মেরেছিল। মেয়ে, শিশু, নারী, শিশু কারুকে বাদ দেয়নি। এই হচ্ছে এদের ইতিহাস। এরা কত জায়গাতে কত দলিতের ওপর অত্যাচার করেছে তুমি জানো? মন্দিরে ঢুকতে দেয়নি, ব্রাহ্মণ তাদের পায়ের মাটিতে শুইয়ে রেখে তাদের ওপর দিয়ে জুতো পরে হেঁটে চলে গেছে। সেলফোন রাখার জন্যই সেদিনকে একটা ছেলেকে, দলিত ছেলেকে উত্তরপ্রদেশে পিটিয়ে মেরেছে, ও আদিবাসী মেয়েদের ওপরে অত্যাচার করেছে। এই যে এদের সমস্ত বড় বড় সব সাধু সন্ত নাম নিয়ে বসে আছে, এদের বিরুদ্ধে কত ধর্ষণের মামলা আছে তুমি জানো? আমি নাম করে বলছি না, পশ্চিমবঙ্গে একজন আছে তার বিরুদ্ধে ধ্বংসের ধর্ষণের মামলা আছে, সে বিজেপির একজন সাধু। তো এই সমস্ত লোকেরা তো বসে আছে। ধর্ষকদের জেল থেকে ছাড়িয়ে এনে মালা দিয়ে পুজো করেছে বিজেপির লোকেরা।
কিন্তু সেই বিজেপির দিকে তো জনগণের রায় রয়েছে, তারা ভারতবর্ষের বেশিরভাগ রাজ্য এখন তাদের দখলে।
না, জালিয়াতি করে দখল করেছে। এখন তো একেবারে প্রমাণিত হয়ে গেছে যে হরিয়ানাতে, মহারাষ্ট্রে, কর্ণাটকে বিভিন্ন জায়গাতে সম্পূর্ণভাবে ভোট জালিয়াতি করে ক্ষমতায় এসছে, একেবারে সম্পূর্ণভাবে প্রমাণিত হয়ে গেছে। আর বিহারে ঠিক তাই করেছে, পশ্চিমবঙ্গে সেটা করতে চাইছে। পশ্চিমবঙ্গে যেটা ওরা সবচাইতে বেশি করবে, সেটা আমার যেটা ধারণা, সেটা পশ্চিমবঙ্গে এসআইআরের যে ভয়ঙ্কর চাপে মানুষ আত্মহত্যা করেছে, তোমার এই যে বিএলও বিএলওদের উপরে যে মারাত্মক যে নিষ্ঠুর যে কাজ চাপিয়ে দেওয়া হয়েছে এবং মানুষ কোনো প্রতিবাদ, ফ্যাসিসের ফ্যাসিজমের আরেকটা কথা হচ্ছে, যেটা হচ্ছে কমিউনিস্ট, একেবারে রাশিয়ার মানে সোভিয়েত ইউনিয়নের কমিউনিজমের সঙ্গে যেটা খুব মিল আছে, সেটা হচ্ছে মানুষ কোনো কথা বলতে পারবে না, রাষ্ট্র যা বলবে তাকে বাধ্য হয়ে সেটা করতেই হবে। আজকে এসআইআর যেভাবে জোর করে করিয়ে নেওয়া হয়েছে, সাধারণ মানুষকে দিয়ে, কেউ টিচার, কেউ পঞ্চায়েতের একজন মেম্বার, এই যাদেরকে দিয়ে এই কাজগুলো করিয়ে নেওয়া হয়েছে, তাদের যেভাবে নিষ্ঠুরভাবে বাধ্য করা হয়েছে তাদের কাজগুলো করতে, যে যার চাপে অনেকে মরে গেছে, যার চাপে অনেকে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে এবং তারা কোনো কথা বলতে পারেনি। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা এই ফ্যাসিস্টরা ক্ষমতায় এলে মানুষের উপর জোর করে চাপিয়ে দেবে, যেখানে সাধারণ মানুষ কোনো কথা বলতে পারবে না, তাদের কোনো কথা বলার, প্রতিবাদ করার, প্রতিরোধ করার, বিক্ষোভ জানানোর কোনো জায়গাই আর থাকবে না। এই জিনিসটা পশ্চিমবঙ্গে হবে যদি বিজেপি ক্ষমতায় আসে। এই মিডিয়া এই কথাগুলো বলছে না, ওদের ইতিহাসটা বলছে না, ওদের দাঙ্গার ইতিহাস বলছে না, ওদের রক্তপাতের ইতিহাস বলছে না, এবং কোথা থেকে ওরা ওদের যে দার্শনিক, যে ওদের যে তাত্ত্বিক যে শক্তি, সেটা কাদের কাছ থেকে আসছে, হিটলার মুসোলিনির মতন হিংস্র ভয়াবহ শক্তি, সেই কথাগুলো মিডিয়া মানুষকে বলছে না, যার জন্য মানুষ আরএসএস সম্বন্ধে কিচ্ছু জানে না। আমার বইগুলো আমি পড়তে বলছি, কিন্তু আমি আমার বই খালি আমার বই বলছে না, অনেকেই লিখেছেন, ভালো ভালো বই লিখেছেন, কিন্তু আমার বইগুলো এই জন্য একটু আলাদা যে আমি ওদের সঙ্গে প্রায় দু দশক কাটিয়েছি, উঠবোস করেছি। আমি যখন ছেড়ে চলে এসেছি আশির দশকে আমেরিকা চলে যাওয়ার আগে, তখন আমি ওয়েস্ট বেঙ্গলের এবিভিপির জয়েন্ট সেক্রেটারি ছিলাম, বুঝতে পারছো? আর আমার বাবা ছিলেন একজন সর্বত্যাগী প্রচারক, যিনি বাজপেয়ী আদবানির সঙ্গে ঘুরে ঘুরে সারা ভারতে কাজ করতেন, এবং গান্ধী হত্যার, নাথুরাম গডসের গান্ধী হত্যার পরে যখন আরএসএসকে নিষিদ্ধ করা হয়, তখন বাজপেয়ী আদবানির সঙ্গে আমার বাবা জেলে ছিলেন। আমি সেই পরিবার থেকে এসেছি। আমার বাড়িতে বড় বড় আরএসএসের নেতা ওঠা বসা করতেন, আমার গোলওয়ালকার আমাকে পার্সোনালি চিনতেন। আমি এগুলো কোনো গর্ব করার জন্য বলছি না, কারণ এগুলো গর্ব করার বিষয় নয়। আমার লজ্জা হয় যে আমি ওদের সঙ্গে জীবনের এতগুলো মূল্যবান বছর আমি কাটিয়েছি, একটাই জীবনের, কিন্তু আমার জ্ঞানটা ওদের সম্পর্কে আর পাঁচজনের থেকে একেবারে আলাদা।